বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আবারও লাইভে চলে আসছি। এবার লাইভ সেশন হচ্ছে গিয়ে লন অ্যান্ড লন নিয়ে। এত সুন্দর লন আর লন, ঠিক আছে? একটা পাচ্ছেন বারো ইন্সপায়ার্ড লন, আরেকটা পাচ্ছেন এইরকম সুন্দর একটা আয়শা নূরের লন কালেকশন। আয়শা নূরের লাক্সারিয়াস একটা লন কালেকশন পেতে যাচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন, বেশি করে লাভ লাইক শেয়ার দিয়ে দিবেন। বারুকেরটা দেখিয়ে দিই। এইটা হচ্ছে গিয়ে আমাদের ও সরি সরি বারুক বলতেছি, এটা না, এটা হচ্ছে কি এথনিক স্পেশাল। হ্যাঁ, এথনিকের 3 পিস লন কালেকশন পেয়ে যাচ্ছেন। এইটা সেকেন্ড ড্রেস পরবো, গোলাপে গোলাপে ভরা। আর এইটা হচ্ছে আমি পরে আছি যেটা আপনাদের সবার ফেভারিট আয়শা নূরের, ঠিক আছে? ওটা দাও তো, এটা কেমনে ধরলাম না ধরলাম, এই যে হ্যাঁ, এথনিকের সুন্দর একটা লন কালেকশন। এই লাইভে দুইটা ডিজাইন আমি লনের লঞ্চ করব। একটা হচ্ছে এথনিকের এই সুন্দর ডিজাইনটা, এন্ড একটা তো আমি পরেই আছি, দেখাই যাচ্ছে অলরেডি লঞ্চড হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে দেখাই ফেলি, কারণ আমি এই লাইভটা তো লাস্ট লাইভ করি এবং লাস্ট নাইটে করি, তো আমার মনে হয় যে একটু তাড়াতাড়ি দেখিয়ে দিলে ভালো। সবাই আবার ভোরাতে উঠে ভাত খাবে না, এখন তো 10টা বাজে যাচ্ছে। ওকে, তো যে যেখানে আছেন জয়েন করে ফেলবেন। এত সুন্দর এত সুন্দর সিগনেচার কালেকশন অফ হচ্ছে আয়শা নূর, এন্ড এত সুন্দর একটা কালারের সাথে আসছে। কালারটা কিন্তু অনেক নাইস একটা কালার। হ্যাঁ, ডোরা কাটা বাঘের রং না, খুব সুন্দর একটা ডোরা কাটা বাঘের রং, রয়্যাল বেঙ্গল টাইগার। কোনখান থেকে? এখান থেকে। ওকে, তো রয়্যাল বেঙ্গল টাইগার টাইপের একটা কটন লনের সাথে আসছে, ব্ল্যাক ওড়না দিয়ে আসছে। জাস্ট জোকিং, কারণ হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের কালারটা এরকম না। হ্যাঁ, এটা হচ্ছে একটু জাফরান জাফরান টাইপের কালার না, একটু জাফরানি জাফরানি টাইপের কালার। খুব সুন্দর একটা কালার, যেটা কিনা কেসার গুলায় রাখলে যে হালকা মানে বেশি পানিতে একটুখানি কেসার নিয়ে গুলায় রাখলে, জাফরান গুলায় রাখলে যে কালারটা হয় সেই কালারটা এটা। একটু জাফরানি জাফরানি, একটু জর্দা জর্দা টাইপের একটা অরেঞ্জিশ কালার, এটা খুব সুন্দর একটা কালার। তার মধ্যে হচ্ছে লাক্সারিয়াস প্রিমিয়াম সফট কোয়ালিটির একটা কটন লন, যেটা চুপচাপ ধূপধাপ করে নিয়ে নিবেন, ঠিক আছে? এই গরমে এই লটন কল গুলো বলে কটন লন গুলো ছাড়া উপায় নেই। আমি বলছিলাম লটন কল ছাড়া উপায় নাই, তো এই লটন কল নিয়ে নিবেন। এন্ড এই যে দেখেন এইরকম মানে এত পাশ এত ঘের ড্রেসে, ঠিক আছে? 96 94 94 ইঞ্চি ঘেরের ড্রেস এইটা, ঠিক আছে? তো যে কোনো ডিজাইনে আপনার মন মতো করে বানাতে পারবেন। এবং আপনাদের বলে রাখা ভালো, এটা একটা ডিজাইনার কালেকশন, যেটা কিনা আপনি সাইড প্যাটার্ন ঘুরলে পুরো ড্রেসটা মুভ করলে বুঝতে পারবেন, ঠিক আছে? এই যে এইভাবে মুভ করলে পুরো ড্রেসটাতে বোঝা যাবে। খুব সুন্দর একটা জিনিস টোটালটা। এটা হচ্ছে গিয়ে একদম জাফরানি একটা কালার, জাফরানি কালারের সাথে এই যে লিওপার্ড ডিজিটাল প্রিন্ট করা আছে, এই যে এরকম করে ব্ল্যাক কালারের লিওপার্ড ডিজিটাল প্রিন্ট করা আছে। এখানে কতগুলো লিওপার্ড ডিজিটাল প্রিন্ট, এখানে আবার ছোপ করে কতগুলো ছোপ ছোপ, আবার এখান দিয়ে কতগুলো ছোপ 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 লিওপার্ড ডিজিটাল প্রিন্ট করা আছে। এত সুন্দর একটা ডিজাইন, মারাত্মক লেভেলের। তার মধ্যে আবার ভিতর দিয়ে কিন্তু রোজ গোল্ডেন কালারের ডোরা কাটা ডোরা কাটা ডোরা কাটা একদম আনকমন ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে? লিওপার্ড এবং ডোরা কাটা ডিজিটাল প্রিন্ট করা আছে ভেতর থেকে, এবং খুব সুন্দর একটা জাফরানি কালার টোনের সাথে আসছে। এটা ডবল লেয়ার হচ্ছে আপনার একটা পার্ট দেওয়া আছে এবং সিঙ্গেল লেয়ার আরেকটা পার্ট দেওয়া আছে, অসম্ভব সুন্দর, খুব সুন্দর একটা পার্ট দেওয়া আছে। ডবল লেয়ার পার্টটা এবং সিঙ্গেল লেয়ার পার্টটা যেটা ভালো লাগে সেটা আপনি লাগিয়ে দিবেন আপনার হাতার বর্ডারে, ড্রেসের বর্ডারে যদি লাগান, কারণ এটা বর্ডারলেস ড্রেস তো, বর্ডারলেস ড্রেস আমি বর্ডারলেসই রেখেছি, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে পার্টটা, পার্টটাতে খুব সুন্দর করে ব্ল্যাক গোল্ড এবং হচ্ছে ব্ল্যাক রোজ গোল্ড এবং জাফরানি কালার দিয়ে পাড়ে ডিজাইন করে দেওয়া আছে, অনেক সুন্দর করে। হ্যাঁ, আমি আবারও বলি, এই পার্টটা আমি হাতায় লাগিয়েছি, ঠিক আছে, হাতা যখন দেখাবো তখন দেখাবো। এবং এই সাইড দিয়ে কিন্তু ডবল পার করা পাচ্ছেন। আপনি যদি চান যে না আপনি ডবল পার্টটা লাগাবেন, ডবল স্ট্রাইপ পার্টটা লাগাতে পারেন, ঠিক আছে। এটা আমার ড্রেসটা খুব সুন্দর লিওপার্ড প্রিন্ট আছে, ডোরাকাটা প্রিন্ট আছে রোজ গোল্ডেন কালারের, এন্ড এটা লাক্সারিয়াস cotton লন, যে কোনো ডিজাইনে এটা বানাতে পারবেন, অনেক কাপড় দেয়। যে আয়শানোর 100% cotton premium collection. And এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা। ওয়াও না, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, একদম ছড়ানো ডিজিটাল প্রিন্ট, ব্যাক পার্টটা অনেক সুন্দর। দেখেন ফ্রন্ট পার্ট কিন্তু আলাদা ডিজাইন, ব্যাক পার্ট আলাদা ডিজাইন, নাকি একই ডিজাইন? না একই না, আলাদা। হ্যাঁ, ব্যাক পার্টের ডিজাইনটা না ছড়িয়ে আছে, ফ্রন্ট পার্টের ডিজাইনটা যেমন একটা একটা পাশে এভাবে এভাবে করে গেছে, হ্যাঁ একরকম করে আছে। ব্যাক পার্টের ডিজাইনটা কিন্তু আলাদা, জাস্ট খেয়াল করে দেখেন একরকম না। হ্যাঁ, ব্যাক পার্টে লিওপার্ড, ফ্রন্ট পার্টে লিওপার্ড পাচ্ছেন এখানে এখানে এখানে, এন্ড ব্যাক পার্টে লিওপার্ড পাচ্ছেন এইখানে, লিওপার্ড প্রিন্টটা যেটা, ঠিক আছে। আমি একটু দেখিয়ে দিই আমার ফ্রন্ট পার্টটা দেখেন, লিওপার্ড প্রিন্ট এখানে এখানে এন্ড এখানে আছে ঘাড়ে, এন্ড ব্যাক পার্টে কিন্তু জাস্ট এখানে আছে, ঠিক আছে। খুব সুন্দর করে এক্সক্লুসিভলি করা আছে টোটাল জিনিসটা, এবং ডোরা কাটা ডোরা কাটা টাইপের একটা, এই যে এরকম ঢেউ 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 ঢেউ, মানে এই যে রে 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 টাইপের প্রিন্ট গেছে এবং খুব সুন্দর করে প্রিন্ট গেছে রোজ গোল্ডেন কালার। এন্ড এইটা হচ্ছে গিয়ে আপনার স্লিভস এর প্রিন্টটা, ঠিক আছে। একদম অন্যরকম ডিফারেন্ট প্যাটার্নের প্রিন্ট, কোনো ফুল নাই, কোনো রয়্যাল প্রিন্ট নাই, কোনো জুয়েলারি প্রিন্ট নাই, হ্যাঁ একদম ডিফারেন্ট কাইন্ড অফ ড্রেস, ঠিক আছে। হাতাটাতে এরকম ডোরা কাটা ডোরা কাটা ডোরা কাটা প্রিন্ট পাচ্ছেন, ঢেউ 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 করে, আর লিওপার্ড প্রিন্ট পাচ্ছেন মাঝখান থেকে খুব সুন্দর করে জোস লিওপার্ড প্রিন্ট পাচ্ছেন। সো এটা হচ্ছে গিয়ে হাতাটা, একদম লং হাতা পেয়ে যাচ্ছেন, বেলভেটম হাতা পেয়ে যাচ্ছেন, এন্ড এইরকম করে সুন্দর করে পার করা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। পার করা মানে পারটা আমি লাগিয়ে নিয়েছি, তাই না? পারটা আমি লাগিয়ে নিয়েছি, পার কি সাথে ছিল? স্লিভসের সাথেও কিন্তু পার ছিল, ড্রেসের সাথে পার ছিল, স্লিভসের সাথে দেখো তো না, স্লিভসের সাথে পার্ট ছিল না, এক্সট্রা পার্টটা ড্রেসের সাথে ছিল, যেহেতু আমি এক্সট্রা পার্টটা লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। দেখতে ভীষণ ভালো লাগছে। এই লনগুলো না জাস্ট নিয়ে নিতে হবে, কোনো কথা নাই, কোনো বার্তা নাই, পছন্দ হয়েছে অর্ডার ডান করতে হবে, কারণ এগুলো না এ পাশ দিয়ে পরে কেমন লাগে দেখি। আচ্ছা না, ওইটা দাও আমাকে হাতে। হ্যাঁ, লাক্সারিয়াস cotton লনের ওড়না, হ্যাঁ এক পাশ ফ্লোরাল প্রিন্ট করা আছে। ফ্লাওয়ার না ভাল লাগলে আপনার যদি ব্ল্যাকের আপনার যদি ব্ল্যাকের সাথে এরকম ডোরা কাটা প্রিন্ট ভালো লাগে, আপনি ডোরা কাটা সাইডটা দিয়ে রাখতে পারেন। আমি কিন্তু ব্ল্যাকের সাথে ফ্লোরাল প্রিন্টের সাইডটা দিয়ে পরেছি, ঠিক আছে? আমার কথা বুঝতে পারছেন? কারণ দুইটা সাইড হচ্ছে দুই রকমের, আর দুইটা সাইডে দুই রকমের কিন্তু বর্ডার প্রিন্ট করা আছে। যেমন এখানে বর্ডারটা দেখেন, হ্যাঁ, হাফ হাফ বর্ডার এসে ফুল, আবার বর্ডারের উপর দিয়ে ফুল পড়ে গেছে, ফুলের ডিজিটাল প্রিন্ট পড়ে গেছে, একটু খেয়াল করেন। হ্যাঁ, এটা তো একদম বর্ডার এসে গেছে, বর্ডারের উপর দিয়ে আবার ফ্লাওয়ার উঠে গেছে, ফ্লাওয়ারের পর দিয়ে আবার বর্ডার দেখা যাচ্ছে। মানে খুব সুন্দর করে, খুব স্টাইলিশ, খুব মানে গুছানো, হ্যাঁ, আধুনিক একটা ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? খুবই আধুনিক একটা ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? মডার্ন লুক টোটালি। দেখেন এক্সক্লুসিভ ড্রেস না, এক্সক্লুসিভ ড্রেসের ব্যাপার স্যাপারই আলাদা হয়। Just wow, oh my god, just wow. হ্যাঁ, জাস্ট দেখেন ব্ল্যাক ওড়না, পুরোটুকু ব্ল্যাক ওড়না, ব্ল্যাক ওড়নার সাথে বর্ডারে পাচ্ছেন এরকম হচ্ছে গোল্ডেন কালার, মানে হচ্ছে জাফরানি কালার, কপার কালার এন্ড ব্ল্যাকের সাথে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টস করা আছে। পুরো ওড়নাটাতে বর্ডারিংটা দেখেন, খুব সুন্দর করে বর্ডার করা আছে, ঠিক আছে? এন্ড এখান থেকে দেখেন একদম এই যে এইখানে এক গুচ্ছ মনে হচ্ছে রঙের, মানে রং, এক গুচ্ছ রং তো হয় না, মানে রঙের অনেক থোকা থোকা রং পড়ে আছে, রং থেকে বেছে বেছে এই ডোরা কাটা বেরিয়েছে, এত সুন্দর লাগছে, ঠিক আছে? ওয়ান সাইড এন্ড এইরকম করে লিওপার্ড প্রিন্ট করা আছে হোয়াইট কালারের ওড়নাতেও দেখেন, ঠিক আছে, এই সাইডে। এন্ড অ্যানাদার সাইডে এইরকম করে একদম আবছা আবছা ধূপছায়ার মতো করে বড় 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 ফুলের ডিজিটাল প্রিন্ট দেওয়া আছে। তো আমি যেহেতু ফুল প্রেমী, তো ড্রেসে যেহেতু ফুল নাই, তো আমি মনে করলাম ওড়নাতে ফুল আছে, ফুলের সাইড দিয়ে পরি, তো আমি ফ্লাওয়ার সাইড দিয়ে পরেছি। আপনি চাইলে এই সাইড দিয়ে পরবেন, ঠিক আছে? ব্ল্যাকের সাথে খুব সুন্দর একটা কালার। আমার কাছে কোনো কমেন্ট আসতেছে না, আপনারা মনে করবেন হয়তো বা আমি কমেন্ট পড়তেছি না, বাট ভাই আমি কমেন্ট আসলেই দেখতেছি না চোখে। আমার মোবাইলটা চার্জে দিয়ে আসলে ভালো করতাম, ওইদিকে যে চার্জে দিয়ে আসলে ভালো করতাম, তাহলে আমার সুবিধা হইতো পরে। এই যে দেখেন, হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, খুব দারুণ ওড়না। এই সাইড থেকে বড় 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 ধূপছায়া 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 ফুল দেওয়া আছে, এত বড় বড় করে, হ্যাঁ, ব্ল্যাকিশ অ্যাশ কালার দিয়ে, এন্ড এখানে হোয়াইটিশ অ্যাশ কালার দিয়ে বড় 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 আরো দুটো ফুল দেওয়া আছে। ফুলের মধ্যে এত সুন্দর একটা জিনিস, লিওপার্ড প্রিন্টটা দেখেন জাস্ট অসাধারণ। তো এত সুন্দর, এত গর্জিয়াস টোটাল ওড়নাটা। সো এইটা হচ্ছে গিয়ে ওড়নাটা, হ্যাঁ, এন্ড এটা হচ্ছে গিয়ে লং ওড়না, চওড়া ওড়না ড্রেসটা, এন্ড এত নাইস, এত নাইস মাশাআল্লাহ, ঠিক আছে? স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। আপনাদের সবার পছন্দের আয়শানুর, আয়শানুর এক্সক্লুসিভ সিগনেচার কালেকশন। ঈদ উপলক্ষে আয়শানুরের সব সিগনেচার কালেকশন দেখানো হচ্ছে, এটা ভালো লাগলে নিয়ে নেবেন। হ্যাঁ, প্রাইস কত? প্রাইস হচ্ছে 1399। ঠান্ডা লেগেছে শরবত খেতে খেতে, ঠিক আছে? এটা হচ্ছে 1399 টাকা। হ্যাঁ, স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন, ঠিক আছে? ভালো লাগলে জাস্ট দেরি করবেন না, দেরি করার সময় আর এখন নাই, ঠিক আছে? এবার আমি এথনিকের একটা ডিজাইন পরে আসবো, ফুল 3 পিস প্রিন্টেড পরে আসবো। এথনিক যদি ভালো লাগে কারো, এথনিক নিয়ে নেবেন, ঠিক আছে? একটু অপেক্ষা করেন, আমি জাস্ট চেঞ্জ করে চলে আসছি।
কে রে এটা? নোরা, নোরা, এসিটা বন্ধ করে দিলেই বুঝবে। চলে আসছি, ক্যাটালগটা দাও। এথনিকের এত সুন্দর ড্রেসটা পরে চলে আসি। দেখেন দুইটা ভিন্ন ভিন্ন রকমের, ভিন্ন ডিজাইনের, ভিন্ন ব্র্যান্ডের, ভিন্ন রকমের, ভিন্ন কোয়ালিটির, একদম ভিন্ন রকমের সুন্দর ড্রেস পরে চলে আসছি। দেখেন এতগুলা ভিন্নতা এই দুইটা ড্রেসের ভেতরে, ঠিক আছে? সালোয়ার প্রিন্টেড পাচ্ছেন, লুজ প্যান্ট বানিয়েছি, অনেক কাপড় পেয়েছি আলহামদুলিল্লাহ। এন্ড এই যে এটা হচ্ছে খুব সুন্দর কালার কন্ট্রাস্টের সাথে আছে গোলাপ গোলাপ একটা লন, এন্ড তার সাথে আছে সুন্দর কপার কালার ওড়না, ঠিক আছে? নাইস প্যাকেজিং এ পাচ্ছেন এন্ড সাথে করে এইরকম ক্যাটালগ পাচ্ছেন। ক্যাটালগের এক সেম ড্রেসটা আমি পরে আছি, ঠিক আছে? তামজিদ আহমেদ আপু বলছেন আপু আসছেন? হ্যাঁ আপু আসছি। ওকে, হাই আপু, হ্যালো। ঠিক আছে, আমার কাছে এখন এক দুইটা কমেন্ট আসতেছে। তামজিদের কমেন্ট আসছে এন্ড আসছে আরেকজন কে, এটা হচ্ছে আলিজা খান আপু, ঠিক আছে? তো তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন, বেশি বেশি করে লাভ লাইক শেয়ার টেয়ার করতে থাকেন। এথনিক থ্রি পিস, এটা এথনিকের লাক্সারিয়াস একটা কটন লন, হ্যাঁ সুপার ডুপার সফট কোয়ালিটির একটা কটন লন এবং সুন্দর করে আপনার সালোয়ার প্রিন্টেড করা আছে। এটা হচ্ছে গিয়ে পুরো ড্রেসটা, হ্যাঁ সরি ড্রেসটার প্যাকেজিংটা। এন্ড খুব সুন্দর। হ্যাঁ, সালোয়ার এবং ওড়না এবং ড্রেস সব কটন লনের। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে সফট কটন লনের, সালোয়ার এবং ওড়না হচ্ছে এই যে দেখেন কটন লনের। এটা দেখেন সালোয়ার এবং ওড়না, সালোয়ার এবং ড্রেস একদম মানে কি বলবো সেম সেম, একদম সেম সেম কাপড়ের সাথে আছে, ঠিক আছে? কথা পেঁচায় যাচ্ছে হুদাই, কেন জানি না, ঠিক আছে? রোজ গোল্ডেন কালার, এটা খুব সুন্দর একটা লাইট রোজ গোল্ডেন কালার না, খুব সুন্দর একটা লাইট রোজ গোল্ডেন কালার। যার যার ভালো লাগে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। লাক্সারিয়াস লন কালেকশন, একদমই প্রিমিয়াম কোয়ালিটির একটা লাক্সারিয়াস লন কালেকশন, যেটা মানে এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর, ঠিক আছে? একটু শেরওয়ানি প্যাটার্ন মনে হয়, কারণ প্রিন্ট মাঝখানে প্রিন্টটা লম্বা লম্বি ভাবে একদম আপ টু বটম দেওয়া আছে, এর জন্য শেরওয়ানি প্যাটার্ন মনে হয়। এটা হচ্ছে একদম light rose golden colour and তার সাথে হচ্ছে লাক্সারিয়াস এথনিকের কটন লন, লন ট্রান্সপারেন্ট হবে, থোকায় থোকায় ফুলের ডিজিটাল প্রিন্ট করা আছে। দেখেন একদম থোকায় থোকায়, বড় থোকা আছে, একদম ছোট পিচ্ছি থোকা আছে, ছোট থোকা, বড় থোকা এবং সিঙ্গেল ফুলের ডিজিটাল প্রিন্ট করা আছে। রেড এবং অরেঞ্জ এবং কি বলে অরেঞ্জ কি গোল্ডেন অরেঞ্জ টাইপের না, রেড এবং গোল্ডেন অরেঞ্জ টাইপের থোকা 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 ফুল দেওয়া আছে, তার সাথে ঝিরি ঝিরি পাতা দেওয়া আছে, দুই ফুলের প্রিন্টও আছে, তার সাথে হচ্ছে এই যে সিঙ্গেল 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 ফুলের প্রিন্টও করা আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে টোটাল ড্রেসটা, এটা হচ্ছে টোটাল ড্রেসটাতে এইভাবে থোকায় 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 ফ্লাওয়ার পোর্শন করা আছে। এন্ড এইটা হচ্ছে লং লং ওয়েতে একদম আপ টু বটম পর্যন্ত শেরওয়ানি স্টাইলের মাঝখান থেকে ডিজিটাল প্রিন্ট করা আছে, এই যে এরকম মাঝখান থেকে ডিজিটাল প্রিন্ট করা আছে নিচ পর্যন্ত। হ্যাঁ, যেটা লুকটা না মানে একদম ডিফারেন্ট লুক, একদম নিউ একটা লুক মনে হয়, ভালো লাগে দেখতে। খুব সুন্দর একটা কালারের সাথে লনটা পাচ্ছেন এবং এই যে বর্ডারটা যেটা করা আছে মাঝ বর্ডার, মিডল বর্ডার যেটা করা আছে, এটা হচ্ছে মেরুন কালারের সাথে কলকা কলকা কারুকাজ দিয়ে এবং ব্ল্যাক এন্ড হোয়াইটের সাথে বরফি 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 লাইন দিয়ে এত সুন্দর করে করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টের উপরের পোর্শন দেখিয়ে দিলাম। এবার ভেতরের পোর্শনটা দেখে মানে বর্ডার লেভেলটা দেখাই। দুইটা বর্ডার দেওয়া আছে, একটা হচ্ছে নকশি বর্ডার আর একটা হচ্ছে বরফির লাইন, একটা হচ্ছে বরফির চওড়া বর্ডার করা আছে তিন লাইনের। হ্যাঁ, বরফি ব্ল্যাক এন্ড হোয়াইট বরফির লাইন করা আছে। খুব সুন্দর একটা জিনিস, চুপচাপ ধূপধাপ করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্ট এন্ড এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওয়াও, ব্যাক পার্টটা দেখেন, পুরো ব্যাক পার্টটাই খালি গোলাপ গোলাপ গোলাপ, ঠিক আছে? এটা একদম গোলাপ ছোঁয়া একটা ড্রেস বলতে পারেন, একদম গোলাপ গোলাপ গোলাপের ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে প্যানেল পোর্শনটা। সো এত beautiful panel portion, just wow. একদম কপার কালার দিয়ে খুব সুন্দর করে নকশি নকশি ডিজিটাল প্রিন্ট দিয়ে বরফি বরফি দিয়ে আছে ফ্রন্ট পার্টের মতোই। এন্ড এটা হচ্ছে স্লিভ পার্টটা, স্লিভ পার্টের ফুলটা একটু ছোট পোর্শনে আছে, দেখতে খুব ভালো লাগছে। সিঙ্গেল ফুলগুলো অনেক সুন্দর লাগছে, যেগুলো কিনা একটু অরেঞ্জিশ রেড কালার এন্ড তার সাথে বর্ডারটা দেখেন। হ্যাঁ, সিঙ্গেল বরফির বর্ডার দিয়ে মাঝখানে কপার কালার নকশি বর্ডার দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা চলে গেল। এটা হচ্ছে আমার লং হাতাটা, হাতাটা ভেরি লং হয়েছে এবং হাতাটার এই সাইড থেকে আমার টেলর আবার বর্ডার দিয়েছে। সেম ক্যাটাগরির কাপড়, মানে সেম কাপড় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। হচ্ছে সালোয়ারে অনেক কাপড় দেওয়া আছে, সালোয়ারটা আপনি লুজ স্টাইলে বানাতে পারবেন। আমি আর কাপড়টা খুলে আর দেখালাম না পুরোটুকু। এই যে দেখেন, হ্যাঁ এটা দেখেন থোকায় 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 ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট অনেক নাইস করে দেওয়া আছে। এটা হচ্ছে লুজ প্যান্ট স্টাইলে আমি বানিয়েছি, ডিভাইডার যেটাকে বলি, এন্ড আপনারা চাইলে যে কোনো ডিজাইনে বানাতে পারেন, ঠিক আছে। খুব সুন্দর কাপড়ের সাথে আছে, খুব আরাম পাবেন। এথনিকের লন, বারুকের লন সেম ক্যাটাগরি, ঠিক আছে, এগুলো খুব আরাম পাবেন পরে। এন্ড এইটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, দারুণ একটা ওড়না দেওয়া আছে। ওড়নাটাতে ডিজিটাল প্রিন্টটাও দেখেন অনেক সুন্দর করে আছে, ঠিক আছে। এরকম করে হোয়াইট কপার কালারের একটা লাইন গেছে, একটা মেরুন কালারের গোল্ডেন কালারের কলকা কলকা একটা লাইন গেছে, ডাবল বর্ডার লাইন গেছে, ডাবল বর্ডার লাইনটা দুই পাশে পাচ্ছেন। এন্ড এটা হচ্ছে গিয়ে ওড়নার ডিজিটাল প্রিন্টটা, কপার কালারের ওড়না, খুব সুন্দর একটা কপার কালার ওড়না পাচ্ছেন। কপার কালার ওড়নার সাথে এই যে দেখেন রেড ব্ল্যাক হোয়াইট কালারের রোজ গোল্ডেন কালারের প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, নকশি নকশি করে। ওড়নার ডিজাইনটা খুবই আনকমন, খুবই ইউনিক। হ্যাঁ, ড্রেস ফ্লোরাল করা, সালোয়ার ফ্লোরাল করা, বাট ওড়নার প্রিন্টটা ভেরি ডিফারেন্ট, নকশি নকশি করা প্রিন্টে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ওড়নাটা অনেক লং, অনেক চওড়া। ড্রেসের চওড়া কতটুকু মেজারমেন্ট করনি, দাও আমাকে দাও। ওকে, ড্রেসের চওড়াটা মেজারমেন্ট করে দিই, কারণ আয়শা নূরের তো সবাই জানি 94 ইঞ্চি, অ্যান্ড একদিকে একটু কম হবে। এথনিকের চওড়াটা হচ্ছে 80 ইঞ্চি, হ্যাঁ পুরোপুরি 80 ইঞ্চি দেয়া আছে। তো 80-82 ইঞ্চি হবে, 80 থেকে 82 ইঞ্চির মধ্যে হবে। এত সুন্দর একটা জিনিস টোটাল ড্রেসটা, ঠিক আছে। সো এথনিক ইন্সপায়ার্ড, অ্যান্ড এটা হচ্ছে ওড়না, অ্যান্ড এটা হচ্ছে ড্রেস। যারা কিনা একদম এথনিকের লন, বারুক লন, আয়শা নূরের লন পরে অভ্যস্ত, তারা কিন্তু অন্য কোনো লন পরতে পারবেন না। হ্যাঁ, তাদের আসবেই না, হাত মানে গায়ে হাতে উঠবেই না, গায়ে উঠবেই না, ঠিক আছে। এটা হচ্ছে ফুল 3 পিস, প্রাইস হচ্ছে 1250 টাকা, 1250 টাকা। এটা 1250-এ পাচ্ছেন, ঠিক আছে। ওকে, আচ্ছা এটা মনে হয় আমি করে ফেলছি,
না।
করি নেই না। আচ্ছা, আয়শা নূরের প্রথম লনটা আরেকটু দেখিয়ে দিই আরেকবার। এই যে এটা জাফরানি লিওপার্ড, এত সুন্দর করে একদম ডিজিটাল প্রিন্ট করা আছে। ওকে, করছি না আমি এটা, হ্যাঁ। তো এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, এত এত নাইস করে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে গিয়ে বর্ডারটা এন্ড ফ্রন্ট পার্ট দেখিয়ে দিলাম। কালারটা খুবই জোস কালার আপু, হ্যাঁ খুবই সুন্দর কালার। এবার এই পাশ থেকে অন্যটা দাও তো। ওকে, সো এটা হচ্ছে ব্যাক পার্টটা, অনেক সুন্দর ব্যাক পার্ট আছে এন্ড এই যে লং স্লিভ হয়ে যাবে। সো এটা কিন্তু 1399 টাকায় পাচ্ছেন। এটা বডি হবে 94 ইঞ্চি, ভাই অনেক চড়া, অনেক লং। এন্ড এটা এখন এই পাশ থেকে নিলাম, দেখেন ওড়নাটা কিন্তু এই পাশ থেকে নিয়েও ভালো লাগছে। আপনি যদি এই পাশ থেকে নিতে চান এই পাশ থেকে নিতে পারেন, এই পাশ থেকে চাইলে এই পাশ থেকে নিতে পারেন। তবে এই পাশ থেকেও ভালো লাগছে কারণ ব্ল্যাক তো, ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট হয়েছে, এই পাশ থেকেও ভালো লাগছে। কটনের সালোয়ার, ক্যামব্রিক কটনের সালোয়ার, 1399 টাকা প্রাইজিং এ। শর্ট লাইভে আসছিলাম, এইটুকুই ছিল আজকে, আর নাই, ঠিক আছে? Thank you very much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালাম।